এক হাত দিয়ে ক্লাসরুমের দরজাটা টেনে বন্ধ করে দিল আহাদ। দরজার শব্দটা যেন গোটা রুমে প্রতিধ্বনিত হলো। চারপাশে হঠাৎ যেন নির্জনতা নেমে এলো। কেবল শ্বাসের শব্দগুলি শোনা যাচ্ছে, হালকা কাঁপা নিঃশ্বাস। মুহূর্তের মধ্যে সে এক ঝাটকায় রীতিকে দেওয়ালের সাথে চেপে ধরল। রীতি দুহাত সে মাথার উপরে তুলে এক হাতে শক্ত করে ধরে রেখেছে, অন্য হাতটা তার কোমরে, আর নিজের বুক আর পায়ের জোরে এমনভাবে আটকে দিয়েছে যে সামান্য নড়াচড়ার উপায় নেই। রীতিতা শিউরে উঠল ভয়ে। তার বুকের ভিতর ধুকপুক ধ্বনি যেন গোটা রুমে বাজছে। শরীর ঘামে ভিজে গেছে, তীর তীর করে কাঁপছে সে। চোখ বড় বড় হয়ে আসছে আতঙ্কে। আহাত এবার মনোযোগ দিয়ে তাকালো তার দিকে। জীবনে যে ছেলেটা কোনোদিনও কোনো মেয়ের দিকে ফিরেও তাকায়নি, সে আজ অদ্ভুত তৃষ্ণা ভরা চোখে রীতির প্রতিটা রেখা খুঁজে দেখছে। ফর্সা মায়াবী মুখ, নিখুঁত নাক চোখ, চিকন গোলাপি ঠোঁট, যা ভয়ে কাঁপছে তীর তীর করে। চোহালার ডান পাশে ছোট একটা আবছা তিল, যা এই মুহূর্তে তার সমস্ত রাগকে আবারও অস্থির করে তুলল। কিন্তু রীতির শরীরে কাঁপন, হাঁপড়ের মধ্যে ওঠানামা করা নিঃশ্বাসের শব্দ আহাদের ধ্যান ভেঙে দিল। ঋতু কাঁপা কাঁপা কণ্ঠে বলল, কি করছেন? ছেড়ে দিন আমাকে, দয়া করে ছেড়ে দিন। আহাদের চোখ হঠাৎ রাগে লাল হয়ে উঠল। ঠোঁট কামড়ে নিচু গলায় বলল, 36 ঘন্টা, 36 ঘন্টা আমাকে খাটিয়েছিস, ভেবেছিস শাস্তি না দিয়ে তোকে ছেড়ে দিব জানো? রীতি বিভ্রান্ত, ভয়ে বুকটা কেঁপে উঠল তার। কি কি বলছেন আমি বুঝতে পারছি না, প্লিজ ছেড়ে দিন আমাকে। আহাদ দাঁত কিরমির করে আরও শক্ত করে চেপে ধরল। কজনকে এভাবে শাড়ি পরে ছবি পাঠিয়েছিস? হ্যাঁ, কজনকে আমার মতো করে সিডিউস করেছিস জানো? রীতিটা যেন জমে গেল মুহূর্তে, মাথা বাজ পড়ার মতো শিহরণ বয়ে গেল সারা দেহে। শাড়ি পরা সেই ছবির কথা ভেবেই তার মাথা ঝিমঝিম করে উঠল। মানে আহাত রাজা সবই দেখেছে। কাঁপা গলায় আমতা আমতা করে বলল, ওই মেসেজ আপনার জন্য ছিল না, ভুল করে ভুল করে চলে গেছে। হাত আরও কাছে ঝুঁকে এলো, চোখে ঝিলিক, ঠোঁটে তীক্ষ্ণ বাঘ। তাহলে কার জন্য ছিল বল? আমি এখনই নিজের হাতে তার দাফনের কাজ সেরে আসি। রীতি চমকে উঠল, ভয়ে কেঁপে উঠল, বলে, না না, কারো জন্য ছিল না, ভুল করে পিকচারটা চলে গেছে আপনার কাছে। আহাদের চোখে তখন আগুনের ঝড়। ভুল করে ভুল করে কি মেসেজটা এসেছে?
হৃদিতা মরিয়া হয়ে মোচড় দিয়ে বের হওয়ার চেষ্টা করল, কিন্তু আহাদের বাঁধনের ভিতর থেকে বের হওয়া অসম্ভব। তার নিঃশ্বাস ঘন ঘন পড়ছে, বুকের ভিতর চেপে আসছে কষ্ট। শেষমেশ সে উপায় না পেয়ে আহাদের বাহুতে দাঁত বসিয়ে দিল। আহাদ ব্যথা মুখ কুঁচকালো বটে, কিন্তু ছাড়ল না, বরং ঠান্ডা কণ্ঠে ফিস ফিস করে বলল, ভুল যখন করেছেন তখন শাস্তি তো আপনাকে পেতে হবে মিস জানু। হৃদির চোখ ভয়ে ছলছল করে উঠল। মা মানে? আহাদ নিষ্প্রভ কণ্ঠে বলল, এই বেঞ্চের উপর উঠে দাঁড়াও। কেন? আমি বলছি তাই, কুইক। হৃদিতা কাঁপতে কাঁপতে বেঞ্চে উঠে দাঁড়ালো আর আহাদ লেকচারের টেবিলে লাফ দিয়ে উঠে বসল। হৃদি লাজুক শরীর কাঁপছে তীর তীর করে, চোখে ভয়, গালে লজ্জা। আহাদ কর্কশ কণ্ঠে হুঙ্কার দিল, এবার কান ধরে 36 বার উঠবস করো। হৃদি স্তব্ধ, অসহায়। না, হ্যাঁ, কুইক। কি হলো, দাঁড়িয়ে আছো কেন? আমার চেহারা দেখা এখনও অনেক টাইম আছে, শুরু করো। Ready, 1 2 3 start. Ridita বাধ্য হয়ে কান ধরে উঠবস শুরু করলো। আহাদ ঠোঁট টিপে নিজের হাসি সংযত রাখল, তবুও চোখে মুখে হালকা মুচকি ভাস স্পষ্ট। অথচ হৃদিতার চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছে ভয়ে, লজ্জা, অপমানে। আহাদ কাউন্ট করলো, এক এক করে 36 বার শেষ হলো। আর টেবিল থেকে লাফিয়ে নেমে এলো। হৃদিতা কোমর চেপে ধরে এক ঝাটকায় নিচে নামিয়ে আনলো। নিচে নামালেও হৃদির মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। এটা আহাদের মোটেও পছন্দ হলো না। কর্কশ কণ্ঠে বলে উঠল, এই আল্লাহর বান্দি, এই তাকা আমার দিকে। কিন্তু হৃদিতা তবুও মাথা নিচু করে রইল, কারণ সে জানে তার চোখে চোখ পড়লে সে আর দাঁড়িয়ে থাকতে পারবে না। আহাদ এবার আরও ক্ষিপ্ত হলো। আজব, এত কষ্ট করে খুঁজে বের করলো শুধু এই চোখের দিকে একটু তাকাবে বলে, অথচ সে চোখ নামিয়ে রেখেছে। কোনো অগ্রিম বার্তা ছাড়াই ঠাস করে একটা থাপ্পড় বসিয়ে দিল হৃদির কোমল গালে। শব্দটা যেন দেয়াল ভেদ করে প্রতিধ্বনিত হলো। হৃদিতা চমকে উঠল, ব্যথায় কুঁকড়ে গেল সে। মাথাটা কেমন ঝিমঝিম করছে, চোখের সামনে সব কিছু ঝাপসা হয়ে গেল। এক নিমিষে ঢলে পড়ল আহাদের কোলে। সকালে না খেয়ে এসেছে, তার উপর পছন্দের মানুষটার কাছ থেকে এই লজ্জাজনক শাস্তি, অপমান, থাপ্পড় সব মিলিয়ে তার পক্ষে সহ্য করা আর সম্ভব হলো না। আহাদ হতভম্ব হয়ে তাকিয়ে রইল নিস্তেজ মুখটার দিকে। বুকটা ধপ করে উঠল, চিনচিনে ব্যথা ছড়িয়ে পড়ল বুকের ভিতর। তার চোখে অদ্ভুত এক মুগ্ধতা, এক অচেনা আবেশ। এক মুহূর্তের পরে ধীরে ধীরে তার মাথাটা নিজের বুকে চেপে ধরল। কাঁপতে থাকা আঙুলের ছোঁয়া চুলগুলো সরালো। ভাঙা নিঃশ্বাসে বলল, আমার সময় নষ্ট করছিস, আমাকে লাটিমের মতো ঘুরিয়েছিস, পাগল বানিয়ে ফেলেছিস আমাকে। মুখ বুজে সহ্য করেছি, আর তুই সামান্য একটা থাপ্পড় সইতে পারলি না যেন।
অবশেষে ধীরে ধীরে হাত বাড়িয়ে দরজাটা খুলে দিল সে। দরজা খোলার সাথে সাথে হুড়মুড়িয়ে ঢুকে পড়ে আনিকা, পিছনে শাহিন। আহাদের বাহুতে নিস্তেজ হয়ে পড়ে আছে হৃদিতা, অবচেতন, সাদা ফ্যাকাশে মুখ, ঠোঁটের রং যেন মিলিয়ে গেছে। ছুটে গিয়ে আঁকড়ে ধরে ডাকে আনিকা, চোখে মুখে আতঙ্ক, কণ্ঠে কাঁপন। হৃদি, কি হয়েছে হৃদি? হৃদি চোখ খোল, কি হয়েছে তোর? তার কণ্ঠ ফেটে যাচ্ছে উদ্বেগে, চোখ ভিজে উঠেছিল মুহূর্তে। কি কি করছেন আপনি ওর সাথে? কণ্ঠ কাঁপছিল ভয়ে। আহাদের চোখে মুখে কোনো ভাবান্তর নেই, কণ্ঠের শীতলতা, একরাশ নির্লিপ্ততা। যেটা পাওয়ারও যোগ্য সেটাই করেছি। কথাটা ছুরির মতো বিঁধল আনিকার বুকে, কিন্তু তার প্রতিবাদ করার সাহস হলো না, কারণ আহাদের চারপাশে যেন এক অদৃশ্য ভয় ছড়িয়ে আছে। হঠাৎই আহাদের হৃদিকাকে এক ঝাটকায় নিজের কোলে তুলে নিল। শাহিন তখন দরজার ফাঁকে দাঁড়িয়ে সব দেখছিল। আহাদের প্রতিটা ইশারায় সাড়া দিতে প্রস্তুত। আনিকার চোখে তখন আতঙ্ক। আহাদ তার দিকে তাকিয়ে কড়া স্বরে বলল, ক্লাসে ফোকাস করো। আর একটা কথা মনে রেখো, আহিয়া যেন এই ব্যাপারে কিছুই জানতে না পারে, আন্ডারস্ট্যান্ড? আনিকা নিঃশ্বাস রুদ্ধ করে শুধু মাথা নাড়াল। প্রতিবাদ করার মতো শক্তি আর সাহস কিছুই অবশিষ্ট ছিল না তার। হৃদির নিস্তেজ শরীরে বুকে চেপে আহাদ ধীর পায়ে দরজার দিকে বেরিয়ে গেল। পিছনে ছায়ার মতো হাঁটছিল শাহিন। বাইরে অপেক্ষমান গার্ডরা চারদিক থেকে ঘিরে ধরল তাদের। এমন দৃশ্য যেন পুরো ডিপার্টমেন্টকে অদ্ভুত নিস্তব্ধতা আবদ্ধ করে ফেলল। একসময় ভিড় কমল, ক্লাসে স্বাভাবিক পরিবেশ ফিরে এলো। মিরপুর 11-তে এসে গাড়ি ধীরে থামল হৃদিতার ভবনের সামনে। গাড়ির দরজা খুলে নামতে আহাদের মুখে কোনো ভাবান্তর নেই, অথচ তার কোলে এখনও নিস্তেজ হয়ে পড়ে আছে হৃদিতা। যেন এক টুকরো বরফের নড়াচড়া নেই, নিঃশ্বাসও যেন ক্ষীণ। চারপাশে বাতাসে অদ্ভুত ভারী চাপা উত্তেজনা। আহাদ কোনো দ্বিধা ছাড়াই আবার তাকে বুকে জড়িয়ে নিল। পদক্ষেপ ভারী, চোখে তীক্ষ্ণ ধীরতা, যেন পুরো পৃথিবী থেমে আছে, কেবল সেই চলছে নিজের নিয়মে। শাহিন আর নাদিম শাওন একে অপরের পিছনে পিছনে এগিয়ে চলল, কিন্তু তাদের চোখে মুখে স্পষ্ট ভয়। লিফটের ভিতর ঢুকতে নীরবতা ভেঙে শাহিন কাঁপা কণ্ঠে বলল, ভাই, ওনার তো এখনও জ্ঞান ফেরে নাই। আহাদ ধীর নিঃশ্বাস ফেলে এক মুহূর্তের জন্য তার দিকে তাকালো। চোখে শীতলতা, ঠোঁটে কঠোরতা। 36 ঘন্টা আমায় হয়রানি করেছে এই বেটি। ভেবেছিলাম 36টা থাপ্পড় দেব, কেবল একটা দিয়েছি, তাতেই যদি বেহুশ হয়ে যায় সেটা কি আমার দোষ? কথাটা শুনে শাহিন, নাদিম আর শাওন বিস্ময় হয়ে একে অপরের মুখের দিকে তাকালো। মনে হলো যেন কারো বুকের ভিতর ধীম শীতল বাতাস বয়ে গেল। শাওন একটু হেসে আবার ভয় সামলে ঠাট্টা করা ভঙ্গিতে বলল, ভাই ঘন্টা কাউন্ট করে থাপ্পড়, উনি যে এখনও বেঁচে আছেন সেটাই তো আল্লাহর রহমত। কথা শেষ হতেই আহাদের চোখ জ্বলে উঠল। তার রাগান্বিত দৃষ্টি যেন ছুরির মতো বিঁধল শাওনের দিকে। কি বলতে চাইছিস তুই? আমি যে মিনিট কাউন্ট করিনি এটাই ওর চরম সৌভাগ্য। নাদিম নিঃশব্দে মাথা নিচু করে ফেলল। ঠোঁটের ফাঁকে অস্পষ্ট স্বরে বিড়বিড় করে বলল, আল্লাহ মাফ করুক, ওনার আত্মার মাগফিরাত কামনা করছি। শাওন তৎক্ষণাৎ তার কানের কাছে ঝুঁকে ফিস ফিস করে বলল, চুপ কর, ভাই যদি শুনে ফেলে তাহলে তোর আত্মার মাগফিরাত কামনা করা হবে। নাদিম শিউরে উঠল, আর একটা শব্দ উচ্চারণ করল না। কয়েকবার কলিং বেল চাপতে ভিতর থেকে দরজা খুলে দিল ঈশানী। দরজায় ফাঁক গলে দৃশ্যটা দেখে সে ভরকে গেল। আহাদের কোলে নিস্তেজ হৃদিতা। রিদিম, কি হয়েছে ওর? এই রিদিম, কণ্ঠ কেঁপে উঠল ঈশানী। চোখ বড় বড় হয়ে গেল আতঙ্কে, কিন্তু আহাদ যেন কিছুই শুনল না। কোনো কথা না বলে সরাসরি ভিতরে ঢুকে গেল। চারপাশে কারো উপস্থিতি তোয়াক্কা না করে সোজা ড্রয়িং রুমে গিয়ে হৃদিতাকে আস্ত করে কাউচে শুয়ে দিল। এক মুহূর্তে নিঃশব্দে তাকিয়ে থাকলো ওর দিকে। তারপর হাতের উল্টো পাশ দিয়ে নিজের নাকটা হালকা ঘষে নিল, যেন এই মুহূর্তে অস্বস্তি কিংবা অদৃশ্য রাগকে সামলে নিতে তার এই সামান্য ভঙ্গিমাই যথেষ্ট। ঈশানী হতভম্ব হয়ে হৃদিতার নিস্তেজ শরীরের পাশে বসে পড়ল। হাত কাঁপছিল, তার কণ্ঠ ভারী হয়ে বের হলো, কি হয়েছে হৃদি? কি হয়েছে ওর সাথে? আহাদ ভুরু কুঁচকে তাকালো, চোখে শীতল দৃষ্টি, কর্কশ কণ্ঠে উত্তর দিল, কি হয়েছে সেটা না হয় আপনার বোনের জ্ঞান ফিরলেই জিজ্ঞেস করবেন। কথাগুলো এমন একরাশ শিওরে ওঠার শীতলতা ছিল যেন প্রতিটি শব্দ হিম শীতল ছুরির মতো বুকে বিঁধছে। হৃদিতা মাথার কাছে বসে ধীরে ধীরে কপালে হাত বুলাতে লাগলো। তার কণ্ঠ হালকা রাগ, কিন্তু সেটা যেন দুশ্চিন্তা আড়ালে লুকানো। কতবার বলেছি খেয়ে যা, খেয়ে যা, তা খাবে না, না খেয়ে বের হবে আর যেখানে সেখানে অজ্ঞান হয়ে পড়ে থাকবে। কোনো কথা শোনে না আমার। ঈশানীর কথায় আহাদের ভুরু খানিকটা কুঁচকে গেল, তার ঠোঁটে হালকা টান, চোখ থেমে গেল হৃদিতার শান্ত কোমল মুখের ওপর। নিস্তেজ দেহের মাঝেই যেন লুকিয়ে আছে এক অদ্ভুত শক্তি, এক অদৃশ্য চ্যালেঞ্জ, যেটা আহাদকে টেনে রাখে আবার দূরে ঠেলে দেয়। কিছুক্ষণ নীরবে তাকিয়ে থাকার পর সে গম্ভীর গলায় বলল, আমি আসছি, সামলে রাখবেন আপনার বোনকে আমার আমানত হিসেবে। এতটুকু বলে দরজার দিকে এগিয়ে গেল, কিন্তু হঠাৎ থেমে আবার ঘুরে তাকালো। দৃষ্টি এবার সরাসরি ঈশানীর চোখে গেঁথে দিল।
ঠোঁটে একরাশ শীতল ব্যঙ্গ নিয়ে বলল, আর হ্যাঁ, এরপর যদি খেতে না চায় আমাকে ইনফর্ম করবেন, আমি এসে থাপড়িয়ে খাবার খাইয়ে দিয়ে যাব। মুহূর্তে বিরক্ত জমে উঠল ঈশানীর চোখে। আহাদের হাবভাব, তার চালচলন সব কিছুতেই সে এক ধরনের দম বন্ধ করা মাফিয়া সুলভ উগ্রতা খুঁজে পেল, যেন সে মানুষ নয়, কোনো নির্মম শাসক। কিন্তু তবুও মুখ খুলে আর কিছু বলল না। আহাদ ঠোঁটের কোণে হালকা অদ্ভুত এক হাসি ঝুলিয়ে আবার দরজার দিকে ফিরল। সেই হাসি যেন মমতার নয়, ব্যঙ্গরও নয়, একটা ভয়ঙ্কর নিশ্চঞ্চলতা যে কারো অজান্তে শিরদাঁড়া কাঁপিয়ে দেয়। এতপর এক লম্বা পদক্ষেপে বেরিয়ে গেল বাসা থেকে। সন্ধ্যার নরম আলোটা পর্দার ফাঁক গলে ঘরে ঢুকছে। হৃদিতা চুপচাপ বসে আছে, দুহাত গালে রেখে। চোখ দুটো শূন্য স্থির, অথচ মনে হচ্ছে ভিতরে একটা ঝড় বইছে। 3 ঘন্টার আগে জ্ঞান ফিরেছে তার, কিন্তু আজকের ঘটনাগুলো এখনও তার কাছে দুঃস্বপ্নের মতো। বুকের ভিতর ধরপড় করছে, হাতের তালু ঘামে ভিজে আছে। সে এখনও বিশ্বাস করতে পারছে না আজ যা কিছু ঘটেছে তার সবটাই সত্যি। ঠিক তখনই পাশে এসে বসল ঈশানী। চোখে মুখে চিন্তার ছাপ, গলায় বিরক্ত আভা। হৃদি, সত্যি করে বলতো, এই আহাদ রাজা মীরের সাথে তোর কি সম্পর্ক? হৃদিতা আঁতকে উঠল, আজব, ওর সাথে আবার আমার কিসের সম্পর্ক হবে? তুমি কখনো কিছু শুনেছ? ঈশানী নিঃশ্বাস ফেলে তাকালো তার দিক। শুনেছি কি না সেটা বাদ দে, ওই দিন তোকে খুঁজতে এসেছিল, আমি বলতে ভুলে গেছি। এখন বল, যদি তুই কিছুই না করিস তাহলে তোকে খুঁজবে কেন? এসব রাজনীতির লোকজন মোটেও ভালো না। হৃদি, খুব সাবধান, দূরে থাকিস এসব থেকে। আর আমাদের আব্বু যদি এসব শোনে, তুই জানিস তো উনি রাজনীতি কতটা ঘৃণা করে, তোর কি হবে তখন? হৃদিতা নিচের দিকে তাকিয়ে বিড়বিড় করল, বুবু তুমি ভুল বুঝছো, আমি কিছুই করিনি। ঈশানী আবার কিছু বলতে চাচ্ছিল, ঠিক তখনই ঘরে ঢুকলো সুমন, ঈশানীর স্বামী। পেশায় একজন ভ্যাট অফিসার। দিনে ক্লান্তি মুখে নিয়ে এসেছে, কিন্তু চোখে মুখে খুনসুটির হাসি। কি ছোট গিন্নি, বলে মজা করে তাকালো হৃদির দিকে। শুনলাম আজকে নাকি তুমি অজ্ঞান হয়ে গেছো, তো কার কোলে গিয়ে ঢলে পড়লে শুনি? সুমন আসলে কিছুই জানে না, শুধু মশকরার ছলে কথাটা বলল, কিন্তু ঈশানী ক্ষেপে উঠল। ভালোই হয়েছে, ওর সাথে এমন হওয়াই উচিত। কথা শেষ করে দরজা ধাক্কা মেরে গটগট করে বেরিয়ে গেল। সুমন একপাশে এসে দাঁড়ালো, তারপর ফিসফিস করে বলল, তোমার বুবুর তো মনে হয় টেম্পারেচার 102-এ উঠে গেছে, আসল ঘটনা কি হে? হৃদিতা ঠোঁট উঁচু করে বলল, আমি কি জানি। সুমন আর চাপ দিল না, হালকা হেসে ঘর থেকে বেরিয়ে গেল।
ঘর আবার নীরব হয়ে এলো। এমন সময় হঠাৎ হৃদি তার ফোনটা টুন করে বাজল। হৃদির বুক ধরফর করে উঠল। কাপা হাতে ফোনটা হাতে নিল। স্ক্রিনে ভেসে উঠল একটাই লাইন, এরপর ঠিকমতো না খেলে থাপড়াইয়া চেহারার নকশা পাল্টাইয়া দিব। বার্তাটা পড়তে না পড়তেই গা শিউরে উঠল। হাত থেকে ফোনটা বিছানায় ছুঁড়ে ফেলল। ঠোঁট শুকিয়ে এলো, বুক ধুকপুক করছে। এ যেন সেই কণ্ঠের প্রতিধ্বনিত আহাত রাজা মীর। হৃদির হাত কাঁপছে থরথর করে, মনে হচ্ছে আবার অজ্ঞান হয়ে যাবে। কিন্তু না, সে নিজেকে সামলে নিয়ে এক অদ্ভুত ভঙ্গিতে ডেকে উঠল, বুবু, আমার খিদে পেয়েছে, কি খাবো? সূর্য তখন পশ্চিম আকাশে হেলে পড়েছে। গাঢ় নীল আকাশে আলোর রঙে ধীরে ধীরে সোনালি হয়ে আসছে। এমন সময় যেন ঝড়ের বেগে রুমের ভিতর ঢুকল আশফাক মীর। চোখ দুটো লাল, মুখে বিরক্তের ছাপ। প্রথমে চারপাশে একবার চোখ বুলালেন। বিছানার উপর ছড়ানো আহাদের পোশাক, আলমারি দরজা আধ খোলা, তবে আহাদের দেখতে পেল না কোথাও। তিনি দুবার ডাক দিলেন, আহাদ, আহাদ। তখনই ওয়াশরুমের দরজাটা অল্প ফাঁক হলো। ভিতর থেকে ভিজে হাত উঁচু করে জবাব দিল আহাদ রাজা, চাচু এখানে। আশফাক মীরের দৃষ্টি ঘুরে গেল সেদিকে। ভুরু কুঁচকে বলেন, এখনও শাওয়ার নিচ্ছিস? ফার্স্ট আয়, জরুরি কথা আছে। ভেতর থেকে দুষ্টভঙ্গিতে দু আঙ্গুল তুলে ইশারা করল আহাদ রাজা, জাস্ট 2 মিনিট। আশফাক মীর হালকা বিরক্ত হলো আহাদের গা ছাড়া ভাব দেখে। গম্ভীর মুখে সোফায় বসলেন। তার ডান পা অনবরত নাড়ছিলেন। কপালে শিরা চওড়া হয়ে উঠছিল। 2 মিনিট শেষে ওয়াশরুমের দরজা ঠেলে বেরিয়ে এলো আহাদ রাজা। কোমরে সাদা তোয়ালা জড়ানো, ভেজা চুল থেকে শরীর বেয়ে টপ টপ করে পানি গড়িয়ে পড়ছে। এক হাতে আরেকটা তোয়ালা নিয়ে মাথা মুছতে মুছতে এসে দাঁড়ালো চাচার সামনে। শরীরটা উজ্জ্বল আলোয় চকচক করছে, মুখে নির্লিপ্ত ভাব। বলো, কি এত ইমার্জেন্সি? খবর শুনেছিস? শামীম পোদ্দার তোর সাথে টক্কর নিচ্ছে, যে কথা দিয়েছিল এখন মরে গেছে। আহাদের মুখ শক্ত হয়ে গেল, গাঢ় বাদামি চোখ লাল হয়ে উঠল মুহূর্তে। সে দাঁত কিরমির তাকালো চাচার দিকে। এই কথা আমায় বলছো কেন? কথা বরখেলাপি করলে কি করতে হবে সেটা কি তোমাকে নতুন করে ট্রেনিং দিতে হবে? আশরাফ মীর উঠে দাঁড়িয়ে জবাব দিল, পুরো কথা তো শুনিস নাই এখনো। আহাদ কটমটো করে তাকালো, আর কি শুনবো? লোক পাঠিয়ে তুলে এনেছি পোদ্দারকে, ডেমো ঘরে আছে, এখন শুধু তোর ডেমো দেখানো বাকি। এইবার আহাদের ঠোঁটে একটা বাঁকা মুচকি হাসি খেলে গেল। সে ধীরে ধীরে ঘুরে দাঁড়িয়ে আয়নায় নিজে প্রতিবিম্ব দেখতে লাগলো। চোখে এক অদ্ভুত ঝিলিক। তুমি যাও, ট্রেলার দেখাও, আমি আসছি।
আশফাক মীর মাথা নেড়ে ভারী পদক্ষেপে বেরিয়ে গেল। প্রধান দরজা পেরোতেই সামনে থেকে আসতে থাকা একটা মেয়ের সাথে প্রায় ধাক্কা খেয়ে গেল। তবে মুখোমুখি সংঘর্ষ হওয়া থেকে নিজেকে বাঁচালেন। মেয়েটা একেবারে অচেনা, দেখতে ভীষণ মিষ্টি, বয়স 19-20-এর বেশি হবে না। মেরুন রঙের চুড়িদার পরা, মুখ ভরা একরাশ মাধুর্য। তবে আচমকা তাকে দেখে ভরকে থেমে গেল। কাঁধে ব্যাগটা শক্ত করে চেপে ধরল দুহাতে। আশফাক মীর কর্কশ গলায় জিজ্ঞেস করল, এই মেয়ে, কে তুমি? বাসার ভেতর ঢুকলে কি করে? মেয়েটা হতচকিয়ে গেল। নার্ভাস হয়ে নরম কণ্ঠে উত্তর দিল, জি আমি রিদিতা, আফিয়ার ফ্রেন্ড। আশফাক মীর এক দৃষ্টিতে মেয়েটার দিকে তাকালো, একটু পরখ করে নিল চোখ বুলিয়ে। এতপর ভুরু কুঁচকে গম্ভীর সুরে বললেন, আগে তো দেখিনি কখনো। আচ্ছা যাই হোক, তুমি যেতে পারো। বলেই তিনি সোজা নিজের গন্তব্য দিকে হাঁটলেন। রিদিতা পিছনে তাকিয়ে অবাক হয়ে ফিসফিস করল, কি অদ্ভুত আচরণ। তারপর মাথা নেড়ে ধীরে ধীরে ভিতরে ঢুকলো। দরজা পেরিয়ে বুক ধরফর করতে করতে সিঁড়ির দিকে পা বাড়ালো। প্রতিটা কদমে ভয় কাজ করছিল, যদি আবার কারো সামনে পড়ে যায় আর সওয়াল জবাব শুরু হয়। ঠিক তখনই তার ভয়টা সত্যি হলো। পিছন থেকে একটা গম্ভীর নারী কণ্ঠে ভেসে উঠল, এই মেয়ে, কে তুমি? এদিকে এসো। হৃদির বুক কেঁপে উঠল। চোখ পিটপিট করে ধীরে ধীরে ঘুরে তাকালো। ড্রয়িং রুমে রাজকীয় কুশন ঢাকা কিং সাইজ চেয়ারে বসে আছেন মধ্যবয়সী এক নারী। চোখে ভারী ফ্রেমের চশমা, পরিপাটি শাড়ি, মুখে কঠোরতার ছাপ। হৃদিতা ভয়ে ভয়ে এগিয়ে গেল। বুঝতে পারল এটা আহিয়ার মা। মাথা নিচু করে সালাম দিল। তিনি ঠান্ডা গলায় জবাব দিলেন, ওয়ালাইকুম আসসালাম। নাম কি তোমার? জি, হৃদিতা রায়ান। তুমি আহিয়ার বন্ধু? জি। বাসা কোথায়? মিরপুর 11। এখানে স্থানীয়? জি না, দেশের বাড়ি বরিশালের ভোলা জেলায়। এখানে বোনের বাসা থেকে পড়াশোনা করি। পরিবারের সবাই কি গ্রামেই থাকেন? জি। বাবা কি করেন? ভাই বোন কজন? আব্বু একজন শিক্ষক, আম্মু গৃহিণী। আমরা 4 ভাই বোন। ভাই সবার বড়, নাম ইব্রাহিম। তারপর বোন ঈশানী, তারপর আমি নিজে, আর ছোট একটা বোন আছে রাফিয়া। হৃদিতা হালকা কেঁপে উঠল, এক নিঃশ্বাসে সব বলে দিল। আফরোজা শেখ গম্ভীর দৃষ্টিতে হৃদিতার দিকে তাকালেন। কিছুক্ষণ ভুরু কুঁচকে থেকে নির্লিপ্ত সুরে বললেন, ঠিক আছে তুমি যাও, আহিয়া উপরে নিজের ঘরে আছে। হৃদিতা মাথা নাড়িয়ে দ্রুত সিঁড়ি বেয়ে উপরে উঠে গেল। বুক থেকে চাপা ভয়টা যেন একটু হলেও সরে গেল। পিছনে বসে আফরোজা শেখ গভীর দৃষ্টিতে মেয়েটি চলে যাওয়া দেখতে লাগলেন। ঠোঁট শক্ত করে কিছু একটা ভাবলেন মনে মনে। তারপর আঙুলের ডগা দিয়ে চশমা ফ্রেমটা ঠিক করে আবার হাতে ধরা ফাইলের দিকে মন দিলেন। হৃদিতা মনে হঠাৎ করে আহিয়ার ওপর অভিমান জেগে উঠছিল।
বিক্ষিপ্ত ভঙ্গিতে কাঠের দরজাটা ঠেলে ভিতরে ঢুকতে মুখ থেকে বেরিয়ে এলো, আহিয়ার বাচ্চা। কথাটা শেষ করার আগেই পাথরের মূর্তির মতো জমে দাঁড়িয়ে গেল দরজার সামনে। চোখ বড় বড় হয়ে গেল, নিঃশ্বাস যেন আটকে গেল বুকের ভিতর। তার থেকে মাত্র কয়েক ফুট দূরে দাঁড়িয়ে আছে আহাদ রাজা মীর, অর্ধনগ্ন অবস্থায়, কেবল একখানা কালো ট্রাউজার পরে। ঘরে মৃদু আলোয় চকচক করছে তার কাঁধ, বুক আর শক্তপোক্ত শরীরটা যেন জীবন্ত ভাস্কর্যের মতো দাঁড়িয়ে আছে সামনে।